নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজ 29শে সেপ্টেম্বর 2025 সালে দুর্গাপুজোর দ্বিতীয় দিন মহাসপ্তমী। মা দুর্গার সপ্তম রূপের পুজোয় আজ আমরা সবাই ভক্তিতে মগ্ন। এই ভিডিওতে আমি বলবো আজকের দিনের সম্পূর্ণ রীতি, কি করা উচিত, কি করা নিষিদ্ধ, কি খাবার খাওয়া উচিত এবং কি এড়িয়ে চলবেন। পুজোর এই পবিত্র দিনে মায়ের আশীর্বাদ লাভ করুন। চলুন শুরু করি। ভিডিওটির মধ্যে একটি লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। জয় মা দুর্গা। মহাসপ্তমীর সম্পূর্ণ রীতি। মহাসপ্তমী হল পুজোর সপ্তম দিন, যেখানে মা দুর্গার সপ্তম রূপ কালরাত্রি বা কলা বউয়ের পুজো হয়। এই দিনের মূল রীতি হল নবপত্রিকা স্নান। নবপত্রিকা মানে নটা পাত্র: কলা, তুলসী, অশ্বত্থ, জবা, মানতরঙ্গ, ধান, গম, হলুদ এবং অর্জুনের পাতা। এগুলোকে একটা শাড়িতে বেঁধে নদী বা পুকুরে স্নান করানো হয়, যা মায়ের স্নানের প্রতীক। প্রধান রীতি প্রাণ প্রতিষ্ঠা, প্রতিমায় দেবীর প্রাণ স্থাপন, কলা বউ সাজানো, নবপত্রিকাকে বিয়ের সাজে সাজানো, সকালে উঠে স্নান করে পুজো, সন্ধ্যায় আরতি আর ভোগ, ফল, মিষ্টি, খিচুড়ি। সময়সূচি 29শে সেপ্টেম্বর 2025 সালের ভোর 5:30 থেকে 7:30-এ নবপত্রিকা স্নান, সকাল 9টা থেকে 11টা প্রাণ প্রতিষ্ঠা এবং পূজা, সন্ধ্যা 6টা থেকে 7:30 আরতি ও ভোগ, রাতে কীর্তন ও ধুনুচি নাচ। এই দিনে সবুজ বা হলুদ পোশাক পরুন, প্রকৃতির সাথে যোগাযোগ অনুভব করুন। কি করা উচিত? মহাসপ্তমীতে ভক্তি ও শৃঙ্খলা বজায় রাখুন। কি করবেন কেন? সকালে ভোরে উঠে স্নান করে পুজো করুন, দেবীর আশীর্বাদ লাভের জন্য। মন শুদ্ধ হয়। নবপত্রিকা স্নানের অংশ নিন এবং দেখুন প্রকৃতির সাথে যোগাযোগ, দেবীর রূপ উপলব্ধি করুন। সাত্ত্বিক খাবার খান, ফল, দুধ, খিচুড়ি। শরীর মন পবিত্র রাখে, পুজোর ফল বাড়ায়। প্যান্ডেলে যান, ধুনুচি নাচ করুন, উৎসবের আনন্দ ভাগ করে নিন, একতা বাড়ান, পরিবারের সাথে কীর্তন করুন, ভক্তি বৃদ্ধি, মানসিক শান্তি। এগুলো করলে মায়ের কৃপা অবশ্যই পাবেন। আজকের দিনে হাসি আনন্দ ছড়িয়ে দিন সবার মাঝে। আপনি আজ নবপত্রিকার পুজো করবেন? কমেন্টে বলুন। পুজোর পবিত্রতা রক্ষা করুন। এখানে কি করা নিষিদ্ধ, কি করবেন না কেন?
অশুভ কথা বা ঝগড়া করবেন না, পুজোর ফল নষ্ট হয়, মন অশান্ত হয়। মদ্যপান বা মাংস খাবেন না, তামসিক কাজ, দেবী রুষ্ট হতে পারেন। প্যান্ডেলে অপবিত্র জিনিস নিয়ে যাবেন না, ধূমপান, গাঁজা খাবেন না। পবিত্রতা লঙ্ঘন, শান্তি শৃঙ্খলা বিঘ্নিত। রাত জেগে অযথা ঘুরবেন না, স্বাস্থ্যহানি, পরের দিন পুজোয় অলসতা। তাল বা অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাবেন না। শাস্ত্রে সপ্তমীতে তাল খেলে স্বাস্থ্যহানি হয় বলা হয়েছে। শাস্ত্র অনুসারে এই দিনের সব কিছুই পবিত্র রাখুন। ভিড়ে সাবধানে প্যান্ডেলে ভিজিট করুন। কি খাওয়া উচিত? মহাসপ্তমীতে সাত্ত্বিক ভোজন করুন, যা শরীর মনকে শক্তি দেয়। কি খাবেন কেন? ফল, কলা, আপেল, আম প্রকৃতির উপহার, হজম সহজ, ভক্তি বাড়ায়। দুধ, দই, খিচুড়ি পবিত্র ভোগ, পুষ্টিকর, দেবীর প্রিয়। মিষ্টি, রসগোল্লা, সন্দেশ, সাত্ত্বিক খাবার খান, আনন্দ দেয়, উৎসবের স্বাদ বাড়িয়ে তোলে। শাক সবজি, হলুদ, ধানের সাথে নবপত্রিকার প্রতীক, স্বাস্থ্যকর। পানীয়, লস্যি, নারকেলের জল তৃষ্ণা মেটায়, গরমে শান্তি দেয়। আজকের ভোগ হিসেবে খিচুড়ির অফার করুন। সকালে ফল খেয়ে শুরু করুন দিন। কি খাবার খাওয়া উচিত নয়? তামসিক খাবার এড়িয়ে চলুন, যা পুজোর পবিত্রতা নষ্ট করে। কি খাবেন না, কেন নিষিদ্ধ? মাংস, মাছ দেবী পক্ষে অশুভ রুষ্ট করে। পেঁয়াজ রসুন তামসিক, মন অস্থির করে। মশলাযুক্ত বা ভাজা খাবার, চানাচুর, চিপস, হজমের সমস্যা, পেট খারাপ হয়। তাল বা অতিরিক্ত ঝাল, শাস্ত্রে সপ্তমীতে তাল খেলে স্বাস্থ্যহানি হয়। নবরাত্রিতে ফলাহার করলে ভালো, কিন্তু বাঙালির ঐতিহ্যে সাত্ত্বিক ভোজন সবচেয়ে ভালো। আজ আপনার ভোগ কী? কমেন্টে শেয়ার করুন। বন্ধুরা, এটাই ছিল আজকের মহাসপ্তমীর সম্পূর্ণ গাইড। এই দিন মায়ের কাছে শক্তি প্রার্থনা করুন। আপনারা কি করছেন আজ কমেন্টে বলুন। ভিডিও লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। শুভ সপ্তমী, জয় মা দুর্গা। দেখা হবে পরের ভিডিওতে মহা অষ্টমীর গাইড নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে মহাসপ্তমীর শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ। রাধে রাধে।